নারীর মর্যাদা দেয় নাই আল্লাহ দিয়েছেন আল্লাহ আমার বন্ধুগানি ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিবাসায় জেগে উঠেছেন বাবারে শেষ হয়ে গেলাম পানি দাও সেরে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মা ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিৎকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়ায়া দিলেন হাজরাতে বাইজিদের মা উজু করে ফজরের নামাজ পড়ে শেষ দায় চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আই আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা

কোনো গোস্তাক্ষি করেছো আবহরারা বলছেন না হুজুর কোন গোস্তাকি করি নাই তবে মারলো কেন বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম বারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারারম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আল্লাহ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ तमाम দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হুরায়রা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নাই সুবহানাল্লাহ মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিছু নাই বিশ্বনবী বলছেন এত বড় পারফউল নবী লেজিসলেটিভ পাওয়ার सारे अल्लाहটাকে বানিয়েছেন শরীয়ত প্রনেতা সুবহানাল্লাহ কুরআন শরীফ কুরআন শরীফে শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা রাখা শুধু কুরআনই ঠিক করে নেয় জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রাসূল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমারেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হাজরতে আবু হরারা বলেন ইয়া রাসূলুল্লাহ মা মা কে মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা তাবু হরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোনো জিনিস বলে আল্লাহ রব্বুনার আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত নসিব করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন আল্লাহ হুম্মা হিদি উম্মা আবি হরায়রা আয়া আল্লাহ আমি দোয়া করি আবু হরায়রা আর মা কে তুমি হেদায়েত নাসিব করে দাও রসুল্লাহ দোয়া করছেন আর আবু হ রায়রা সমানে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছেন পেছন থেকে কয়েকজনে আবুহরায়রার জামা টেনে ধরেছে দৌড়ুক তাদের জানা আবু হরায়রা খুব লোক মানুষ কোন শোরঝামেলার মধ্যে থাকে না রাগ করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড়ে কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা তাবু হরাম জামা সাবির হাত থেকে সিনায় নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছাতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরাতে আবহাওয়ার বাড়িতে গিয়ে দরজা ন করলেন ভেতর থেকে আছে লোকে হাজরা আবহাওয়ার বলেন মা আমি তোমার আবহাওয়ারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাবুহারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ কর্ম আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছে অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ দরবারে মা ঘোষণা করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমার ভাইরা মা বাপ সবচেয়ে তো সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরেই মা-বাপের খেদমত করতে হবে আল্লাহ পাক বলেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত পয়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুহ আমার বাসার মুখ শুকনা তুই বুঝি আজকে কিছু খাইস নাই